আজকের ব্লগটা শুরু করতেছি হচ্ছে আমি রুটি বানাচ্ছিলাম সেখান থেকে। তো এই যে আমি দেখাচ্ছিলাম যে আমি আমার হাজব্যান্ডের জন্য যখন রুটি বানাই তখন অনেক যত্ন নিয়ে সুন্দর করে গোল করে বানাই, আর যখন আমার জন্য আমি নিজের জন্য বানাই তখন আমি মানে কোনো রকম তাড়াহুড়া করে বাঁকা চাকা করে বানায় রাখি, মানে নিজেই তো খাবো, বাঁকা হলেও কি আর গোল হলেও কি, মানে তখন এত যত্ন নিই না, কিছু করি না, এই আর কি। আর হাজব্যান্ডের জন্য যখন বানাই তখন সুন্দর করে যত্ন নিয়ে বানাই যাতে তার রুটিটা সুন্দর হয়। তো এই তো এই হাজব্যান্ড খেয়ে দিয়ে বের হয়ে গেছে অফিসের জন্য। এখন আমি হচ্ছে সকালের কাজগুলো শেষ করে নিচ্ছি, থালা বাটি ধুয়ে নিচ্ছি। রাতের বেলা যতই সব কিছু গুছিয়ে টুছিয়ে ঘুমাই, সকালবেলা তারপরও এতগুলা কাজ জমে, মানে নাস্তাটা বানানোর পরে যে এটা সেটা ভাজি টাজি, তারপরে হাজব্যান্ডকে খাবার টাবার দেওয়ার পরে এতগুলা থালা বাটি হয়, তারপরে ঘরের কাজ। আমার মনে হয় যে আমি গতকালকে কোনো কাজই করি নাই, ঘর দুয়ারের ময়লা টয়লা দেখলে এরকম লাগে। সেই আবার ঘর ঝাড়ু দাও, সব কিছু করো, মানে যতই পরিষ্কার করে ঘুমিয়ে যাই পরের দিন উঠে সেই কাজগুলো আবার করতে হয়। এই তো। তো অনেকেই ভাবে যে হাজব্যান্ড ওয়াইফ ছোট সংসার তেমন কাজ কি, আমাকে তো অনেকেই ভাবেও বলে যে দুইজনের সংসার কাজ কিসের আবার, মানে সবার কাছে মনে হয় কি আমি ঘুম থেকে উঠে উঠে খাওয়া দাওয়া করে আবার ঘুমায় যাই, এরকম। আমার রান্না লাগে না, খাওয়া লাগে না, ঘর দুয়ার পরিষ্কার করা লাগে না। বুঝতে পারি যে বড় ফ্যামিলিতে একটু কাজ বেশি আর ছোট ফ্যামিলিতে কাজ একটু কম, তার জন্য এমন না যে কোনো কাজই নেই। সব বড় ফ্যামিলিতে যেমন কাজগুলো একটু বেশি বেশি হয়, রান্না বান্না বেশি, থালাবাটি বেশি, আমি হাজব্যান্ড ওয়াইফ আমাদের একটু কম হয়, তারপরে কিন্তু তারা যেই কাজগুলো প্রতিনিয়ত করতেছে, প্রতিদিন করতেছে, আমাদের কিন্তু সেই কাজগুলো প্রতিদিনই করতে হয় সেম, মানে একটা বাদ দেওয়া যাবে না। একটা ভালো বিষয় কি, বড় ফ্যামিলিতে যেমন যখন খুশি আপনি রেস্টটা নিতে পারেন না, কাজকর্ম শেষ করে তারপরে রেস্ট নিতে হয়। আর আমরা যারা একা থাকি হাজব্যান্ডের সাথে, হাজব্যান্ড সকালবেলা কাজে চলে যায়, তখন দেখা যায় যে আমরা একটু এখন এই কাজটা করতে মন চাইতেছে না, একটু পরে
রেস্ট নিয়ে নিয়ে কাজ করা যায়, যখন খুশি তখন মানে শুয়ে থাকা যায়, নিজের কাজগুলো একটু পরে করা যায়, এই আর কি। তো এই তো কথা বলতে বলতে এখানে আমার থালাবাটিগুলো ধোয়া শেষ, আমি এগুলো সব ধোয়া কমপ্লিট করে ফেলছি। দেখেন কথা বলতে বলতে কতগুলো থালাবাটি ধুয়ে ফেলছি, এক ঝুড়ি থালাবাটি।
তো কাজকর্ম শেষ করে এখানে আমি নাস্তা খেতে বসছি। আর এই ভাজিটা, ডাল ভাজিটা আমি বাসায় রান্না করছি হোটেল স্টাইলে, কিন্তু হোটেলের মতো অত মজা হয় নাই, কিন্তু ফার্স্ট টাইম রান্না করছি সেই অনুযায়ী ভালোই মজা হয়েছে। তো এখন আমি আমার সকালে নাস্তাটা খেয়ে নিব। নাস্তা খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে দুপুরের কাজগুলো শুরু করে দিলাম। প্রথমে হচ্ছে ঘর দুয়ার মুছে নিচ্ছি। তো আজকে হচ্ছে গিয়ে আমার দুপুরে রান্না নাই, মানে আমি রাতেই রান্না করে রাখছিলাম বেশি করে। তো সেখান থেকে আপনাদের ভাইয়াকে অফিসে খাবার দিয়ে দিয়েছি। তো এই তো তারপরে গোসল টোসল করে নামাজ টামাজ পড়ে এখানে খেতে বসছি। খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গেছিলাম আমার বাবার বাসায়। বাবার বাসায় গিয়ে সেখানে চিকেন ফ্রাই খাচ্ছিলাম আর কি, আমার আপু বানাইছে, তো সেগুলো একটু শেয়ার করতেছিলাম আপনাদের সাথে। চিকেন ফ্রাইটা খুব মজা হয়েছিল। তো এই তো এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।